এরা সবাই শুনেন, যতগুলা লাইট আছে সবগুলা লাইট নিবাই দেন, সবাই দিলের দিকে খেয়াল করেন, সবাই চিশতিয়া সাবেরিয়া তরিকার সবাই নিয়ত করেন। আমি আবার কলবের তরফ মোতাবাজ্জা আছি, আমার কলব আমার পীর সাহেব হুজুরের কলবের দিকে মোতাবাজ্জা আছে, আমার পীর সাহেব হুজুরের কলব রাজশাহীর দিকে মোতাবাজ্জা আছে, রাজশাহী থেকে কলব রংপুরের দিকে মোতাবাজ্জা আছে, রংপুরের থেকে চট্টগ্রামের দিকে মোতাবাজ্জা আছে, চট্টগ্রামের থেকে ফরিদপুরের দিকে মোতাবাজ্জা আছে, ফরিদপুরের থেকে সিলেটের দিকে মোতাবাজ্জা, সিলেটের থেকে আজমিরের দিকে মোতাবাজ্জা, আজমিরের থেকে আরো বিভিন্ন জায়গা ঘুরে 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 মদিনা হয়ে আল্লাহর আরশের দিকে মোতাবাজ্জা। এবার আমাদের জিকির চিশতিয়া নিজামিয়া সাবেরিয়া তরিকার জিকিরের ফায়দা আমার অন্তরে আসুক। সবাই লা বলি এদিকে টান দিবেন, ইলাহা বলি এদিকে দিবেন, ইল্লাল্লাহ বলি অন্তরের মধ্যে ধাক্কা মারেন, কতক্ষণ কু কা হু হা বলে চিৎকার করেন, কতক্ষণ আল্লাহ আল্লাহ বলেন, কতক্ষণ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলেন। বলতেন যে ওরে আল্লাহ কি জিকিরের মসজিদ, হালকাই জিকির হয়ে গেছে আজকে খলিলপুর মাদ্রাসার ময়দানে। কি বলতেন না, কি মজা লাগতো দেখতেন যে আরে জিকির কারে কয়। দেখবেন যে কিছু মুরব্বী জিকিরের ঠেলায় এমনি এমনি যে নাচে, দেখলে ওরে আল্লাহ জিকিরে জোশ উঠে গেছে। এরকম করে না? ফেসবুকে ইউটিউবে দেখবেন কিছু বুড়া মানুষ, আশি বছরের বুড়া এমন নাচা নাচতেছে জিকির করতে করতে, মানে জোশ উঠে গেছে জিকিরের। কিন্তু এতবার যে আমরা এতক্ষণ পর্যন্ত যা বয়ান করলাম এটা কিন্তু আল্লাহর জিকির। এর মধ্যে যতবার দরুদ পড়ছি, সুবহানাল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহু আকবার বলছি, পুরাটাই জিকির। এটা আগাগোড়া জিকিরের মজলিস, কিন্তু এত মজা লাগে নাই সুন্নতি জিকির হওয়ার কারণে। বেদাতি জিকির করলে দেখতেন এত মজা লাগতো, লাগতো না? এজন্য বেদাত মানেই সুন্দর, বাহ্যিকভাবে দেখতে সুন্দর মনে হবে, কিন্তু এই সুন্দরের পাল্লায় সুন্দরের দোকায় পড়া যাবে না। শয়তান বেদাতগুলোকে সুশোভিত করে দেয়, মানুষ যাতে বেদাতের দিকে ধাবিত হয়। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা সব সময় খেয়াল রাখতে হবে আমাকে, বেদাত বাহ্যিকভাবে দেখতে যত সুন্দর মনে হোক না কেন, কিন্তু বেদাত দলালাহ, বেদাত গোমরাহি, বেদাত আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর সুন্নতের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত রেখেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, সব শেষে আমি শুধু আরেকটা পয়েন্ট আলোচনা করে শেষ। সুন্নত আর বেদাত এই দুটা নির্ণয় করতে হলে ছয়টা জিনিসের দিকে সবসময় খেয়াল রাখবেন। এই ছয়টা জিনিস ভালো করে খেয়াল করলে আপনি বড় পণ্ডিত, বড় মুহাদ্দিস, বড় মুফতি হওয়া দরকার নাই, আপনি নিজেই আপনি সুন্নত কোনটা বেদাত কোনটা চিনে ফেলতে পারবেন। সুবহানাল্লাহ। সুন্নত আর বেদাত চিনার জন্য বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় বুজুর্গ হওয়া জরুরি না। জরুরি হলো তাকওয়া। জরুরি কি? তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনফালের আঠাশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইন তাত্তাকুল্লাহা, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, আল্লাহর ভয় যদি, তাকওয়া যদি তোমার ভিতরে থাকে, ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা ফুরকান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তোমাকে একটা কি দিয়ে দিবেন? ফুরকান দিয়ে দিবেন। ফুরকান, ফুরকান মানে হক বাতিলের পার্থক্যকারী, তাওহীদ শিরিকের পার্থক্যকারী, সুন্নত বেদাতের পার্থক্যকারী। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাম দিয়েছেন ফুরকান। এই ফুরকান কাকে দিবেন? ইন তাত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে, যার ভিতরে তাকওয়া আছে। অনেক বড় মুহাদ্দিস কিন্তু ভিতরে তাকওয়া নাই, আল্লাহ তাকে ফুরকান দিবেন না। একজনে কয় আমি তিরিশ বছর বুখারী পড়াইছি, বুখারীর ভিতরে কোনো জায়গায় তো রাফুল ইয়াদানের হাদিস পাইলাম না। একজনে কয় আমি চল্লিশ বছর বুখারী পড়াইছি, বুখারীর ভিতরে তো কোনো জায়গায় আমিন জোরে বলার কোনো হাদিস পাইলাম না। একজনে কয় পঞ্চাশ বছর বুখারী পড়াইছি, বুখারীর ভিতরে কোনো জায়গায় পায়ের সাথে পা মেলানোর কথা পাইলাম না। একজনে কয় ষাট বছর বুখারী পড়াইছি, কোনো জায়গায় তো আমি দেখলাম না যে তাওয়াররুক করতে হবে বা এই আমলটা করতে হবে, এগুলো তো আমি পাইলাম না। তো পাইল না কেন? কয়েকজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। সূরা তাওবার পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াত। কয়েকজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, হাসি তামাশা করছে। এখন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করছেন, কয় আমরা জানতাম না আসলে এটা করলে যে ঈমান চলে যাব, এটা আমরা বুঝি নাই, আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং জবাব দিয়ে দিয়েছেন, লা তা'তাজিরু, জানতা না, এই ওজর পেশ করা যাবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে তোমরা কাফের হয়ে গেছো। জানতাম না আমরা, এই অজুহাত গ্রহণযোগ্য না। এজন্য শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে কেউ যদি কুফরি করি, কেউ যদি শিরিক করি, যদি কয় আমি জানতাম না, এই অজুহাত গ্রহণযোগ্য না। কারণ আল্লাহ বলছেন লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, কোনো ওজর নাই, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গেছো। এই জন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, প্রথম কথা হলো আমি যা করতেছি এটা আমার রাসূলের কারণের সাথে মিল আছে কিনা এটা দেখতে হবে। দুই নম্বরে দেখতে হবে আল জিন্স। দুই নম্বরে দেখতে হবে কি? আল জিন্স। জিন্স মানে একই ধরনের, একই প্রজাতির, একই ধরনের। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ক্ষেত্রে যেই যেই পশুগুলো নির্ধারণ করছেন, উট, গরু, তারপরে ছাগল, এই প্রজাতির যেগুলো আছে এগুলো কোরবানি করা যাবে। এর বাহিরে ঘোড়া দিয়ে যদি আমি কোরবানি করি, ঘোড়াও তো এরকম। এখন আমি ঘোড়া আইনে কোরবানি করলাম, কোরবানি হবে? আচ্ছা, আমি বললাম যে না শুনেন ভাই, খাসি তো পাওয়া যায় না, বা পাওয়া গেল খাসি দিয়ে বছর করবো না, খাসি মুরগি বাইরে বড় বড় খাসি মুরগি দিয়ে বছর কোরবানি করব, হবে? তার্কি মুরগি দিয়ে করবো, বিশাল বিশাল তার্কি মুরগি, হবে কোরবানি? কেন হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিন্সের যেই প্রকরণের যেই ধরনের নির্ধারণ করছেন সেটার সাথে মিলে নাই। তিন নম্বর মনে রাখতে হবে যে আল কদর, কদর মানে পরিমাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেই পরিমাণ ইবাদত নির্দিষ্ট করছেন সেখানে সেই পরিমাণ করা লাগবে, ওই পরিমাণ থেকে বাড়ানো যাবে না, বাড়ানো যাবে না, কমানো যাবে না। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতুল মাগরিব নির্ধারণ করছেন তিন রাকাত। আপনি বললেন যে ফজরও জোড়া, জোহরও জোড়া, আসরও জোড়া, এশাও জোড়া, একটা বেজোড়া করবো কেন? কি বলেন? সবগুলা দুই রাকাত চার রাকাত জোড় না, মাগরিবটা খালি বেজোড়। আপনি বললেন যে না, এটাও এক রাকাত বাড়াই চার রাকাত মিলাই ফেলাই তাহলে সুন্দর হইব। আপনি এক রাকাত বাড়াই ফেলছেন, হবে সলাত? হবে না। জুমার সলাত দুই রাকাত যদি চার রাকাত পড়ি হবে না, কারণ পরিমাণে পরিমাণে মিলে না। চার নম্বরে কাইফিয়ত, মানে পদ্ধতিগত দিক থেকে মিল থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আগে করছেন সেটা আগে করা লাগবে, যেটা পরে করছেন সেটা পরে করা লাগবে। যেমন ধরেন জুমার সলাতে আমরা খুতবা দিই আগে, সলাত পরে। ঈদের সলাতে খুতবা দিই পরে, সলাত করি আগে। এখন আমি যদি কই না না শুনেন, ঈদের দিন মানুষ সলাত শেষ হলে মানুষ থাকে না, সব চলে যায়, খুতবা শুনে না, আগে খুতবাটা দিয়ে ফেলি, তাহলে কি সুন্নত হবে না বেদাত হবে? বেদাত হবে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আগে করছেন সেটা আগে, যেটা পরে করছেন সেটা পরে। আগেরটা পরে গেলে পরেরটা আগে গেলে আর সুন্নত থাকবে না। কয়টা গেছে? চারটা। পাঁচ নম্বরটা হলো আল মাকান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গা নির্দিষ্ট করে দিছেন, ওই জায়গা যেখানে যেই জায়গা নির্দিষ্ট করা হয়েছে জায়গার সাথে জায়গার মিল থাকতে হবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের জন্য নির্ধারণ করে দিছেন একটা ময়দান, নির্ধারণ করছেন না? এই ময়দান কোথায়? আরাফার ময়দান। এখন আমরা কইলাম যে শুনেন, এই খলিলপুর থেকে এত টাকা, চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আরাফার ময়দানে যাওয়া লাগে, আরো কত কষ্ট, তার থেকে এখান থেকে ধরেন দুইশো তিনশো টাকা ভাড়া হইলে গাজীপুরে চলে যাওয়া যায়, যায় না? গাজীপুরেও এরকম বিশাল বিশাল ময়দান আছে। তা আমি সেই চার লাখ টাকা খরচ করি এত দূরের বিশাল ময়দানে যাই তো আমি হজ করতে পারবো না, এখানে গাজীপুরে আমার কাছে দি, এখানে যাই একটু বসে থাকি, কি এখানে গেলে হজ হবে? কেন হবে না? এটাও তো ময়দান, ওইটাও তো ময়দান, কি হবে না কেন? হ্যাঁ, হবে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন আল হাজ্জু আরাফা, হজ হইল কোথায়? আরাফার ময়দানে। দুনিয়ার আর কোন ময়দানে এক হাজার বার গেলেও, কয়েক হাজার বার গেলেও ওই হজ হবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দিয়েছেন আল্লাহর ঘরের তাওয়াফের জন্য আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা ঘরকে নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, তাওয়াফ হবে শুধু এই ঘরে, আল্লাহর ঘরে। এখন আমি যদি বলি যে এখানে মসজিদটা খুব সুন্দর, এটা চারিপাশে আমরা মিলে তাওয়াফ করি, হবে তাওয়াফ? কেননা ওই জায়গা নির্দিষ্ট, ওই জায়গা ছাড়া হবে না। এরকম দেখবেন আরো শত শত জিনিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান নির্দিষ্ট করে দিয়েছেন। ছয় নম্বর যেটা আজ জামান, সময়। সময়ের দিকে খেয়াল রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইবাদত যেই সময়ে যেইভাবে করতে বলছেন ওই সময়ে করা লাগবে। যেমন পাঁচ ওয়াক্ত সালাতের সময় আছে, সময়ের আগে পরে করলে তখন আর সালাত হবে না। হজের জন্য আরাফার ময়দানে জিলহজ মাসের নয় তারিখ সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর থেকে সূর্য অস্ত পর্যন্ত এই সময়টা নির্দিষ্ট করা হয়েছে। আমি যদি বলি যে ওই দিন লক্ষ লক্ষ মানুষ, এত কষ্ট, টয়লেটে গেলে বিশ জনের লাইন ধরতে হয়, আমি আজকে যাবো না, এখন খালি পড়ে রয়েছে আরাফাতের ময়দান, আমরা সবাই যাই এক মাস আরাফাতের ময়দানে থাকি আসবো। কি এখন যাই আরাফাতের ময়দানে এক মাস যদি থাকেন হজ হইব? কেন হবে না? ওই সময়ের মধ্যে ওই মুহূর্তের মধ্যে আমি সেখানে যাইতে পারি নাই। রমজান মাসে আপনি মনে করতেছেন রমজান মাসে রোজা রাখা কষ্ট হইতেছে, গরমের দিন, এই জন্য আমি গরমের দিনে রাখবো না, আমি এটারে শীতের দিন আসলে রাখবো। কি রমজান মাস এক মাস যে পড়ছে, চৈত্র মাসের গরম, বৈশাখ মাসের গরম, আপনি মনে করেন এত গরমে সম্ভব না, এটা আমি পৌষ মাসে নিয়ে যাই, শীতের দিন আসলে দিন ছোট আছে ওই সময় রাখবো, রাখা যাইব? কারণ আল্লাহ রাব্বুল আলামিন মাস সময় নির্দিষ্ট করে দিয়েছেন। এই ছয়টা জিনিসের দিকে খেয়াল রেখে ইবাদত করলে ইনশাআল্লাহ সুন্নত অনুযায়ী চলতে পারবেন, সকল বেদাত থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নত ভিত্তিক জীবনযাপন করার, সকল প্রকার বেদাত থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যারা বেদাতের লালন পালনকারী, বেদাতের চাষ করে, বেদাতের চাষাবাদকারী, এদের নাম হলো আহলুল বেদা। আহলুল বেদার সোহবত থেকে সবসময় দূরে থাকবেন, কারণ আহলুল বেদাটাও করোনা ভাইরাসের মতো সংক্রামক ব্যাধি। এই আহলুল বেদার সোহবতে যদি বেশি বেশি যান তো ওই বেদাত আপনার ভিতরেও সংক্রমিত হবে। এই জন্য সবসময় আহলুল বেদার সাথে উঠা বসা চলাফেরা করা যাবে না। চলাফেরা উঠা বসা করতে হবে সবসময় আহলুস সুন্নাহর সাথে। আল্লাহ পাক সূরা আল কাহফের আঠাশ নম্বর আয়াতে বলে দিবেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। অর্থাৎ এইরকম সুন্নত পালনকারী, যারা সুন্নতের অনুসারী, যাদের আকীদার মধ্যে সুন্নত আছে, আমলের মধ্যে সুন্নত আছে, চরিত্রের মধ্যে সুন্নত আছে, ইবাদতে সুন্নত আছে, মুআমালাতে সুন্নত আছে, মুআশারাতে সুন্নত আছে, তাদের সাথে সবসময় সোহবত এখতিয়ার করবেন, তাদের সাথে উঠা বসা করবেন। যাদের মধ্যে বেদাতে ভরপুর তাদের থেকে সবসময় দূরে থাকবেন, কারণ বেদাতির মধ্যেও কিছু জিনিস ভালো থাকে। একসময় মনে করবেন না না না, এর মধ্যে তো অনেক ভালো ভালো জিনিস আছে, তখন আপনি তার মহব্বতে পড়ে আস্তে আস্তে বেদাতগুলো গিলা শুরু করবেন। একসময় আপনার অজান্তে আপনি বেদাতি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেদাত থেকে সতর্ক থাকার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নতকে মহব্বত করার, সুন্নতকে মেনে চলার তৌফিক দান করুন।